সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি সোজা। আজ যেহেতু শনিবার, তাই নিরামিষ রান্না হবে। এখানে ঝিঙে পোস্তর জন্য ঝিঙে পোস্তর আলু কেটে নিয়েছি, পনিরের জন্য আলু কেটে নিয়েছি, আর এখন কাটছি পনির। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নিরামিষ পনিরের তরকারি। আগে পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, আর আলু তো আগে কেটেই রেখেছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে প্রথমে পনিরগুলোকে অল্প অল্প লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে এবারে কড়াইতে ওই সাদা তেলে আমি ছোট ছোট করে কেটে রাখা আলু আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আলুটা ভাজতে ভাজতে মাঝখানে একটু জায়গা করে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে একটা আধখানা টমেটো আর আদা কুচিও অ্যাড করলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপরে আমি জল ঢেলে দেবো, আর জল ফুটে গেলে আমি পনির আর পরিমাণ মতন নুন চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আজকে এই ভিডিওতে আমি শুধু রান্না শেয়ার করছি না, আমি এটা একটা ব্লগ হিসেবে শেয়ার করছি। এবার থেকে আমি ছোট ছোট ব্লগ করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ বড় ব্লগ তো দেওয়া সম্ভব নয়, এডিট করতে সময় লাগে। হতে পারে সেই ভিডিওর মধ্যে রান্নার ভিডিও শেয়ার করছি বা আমার প্রতিদিনকার যা হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ভিডিও শেয়ার করছি। 2-3 মিনিটের হতে পারে, 1 মিনিটের হতে পারে, এরকমভাবে ভিডিও শেয়ার করছি। আকাশটা এমন কালো করে এসেছিলো বেলার দিকে, মনে হলো যেন এই বুঝি ঝড় বৃষ্টি শুরু হলো, কিন্তু কোথায় কি কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, কি গরম। এদিকে এই টিট্টো আপেল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বাবা আপেল খাচ্ছে, তাই ওকেও আপেল দিতে হবে।
মিষ্টি মিষ্টি লাগছে না তো? মিষ্টি মিষ্টি লাগছে না তো?
চলে যাব পরের খবরে। তৃণমূল সমর্থক মহিলাদের ওপর আক্রমণ চালায় বিজেপি প্রার্থীর নিরাপত্তারক্ষীরা।
আর এদিকে সন্ধেবেলা মা করছে কুমড়োর চপ।
দেখা যাচ্ছে না।
সন্ধেবেলায় মুড়ির সাথে যদি একটু তেলে ভাজা থাকে তাহলে কিন্তু সন্ধেটা পুরো জমে ক্ষীর। আজকের এই কুমড়োর চপ ভাজা দেখাতে দেখাতে আমি এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট দিন আবারও কোনো একটা এরকম ব্লগ চলে আসবে, তোমরা ওয়েট করে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হয়ে যাচ্ছে। এর মধ্যে হয়ে গেল দেখো, পরেরটা।